নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস পড়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তাহলে সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে আসবে, কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া হবে সে বিষয়ে বিস্তারিত হয়ে জানানো হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকেই পাবেন, আবার অনেকেই পাবেন না, এমনই কিন্তু আপনাদের মনে চিন্তা আছে। কারণ লক্ষ্মী ভাণ্ডারের টাকা বিগত কয়েক মাস ধরে আপনাদের মধ্যে অনেকে পাচ্ছেন না, আবার অনেকে নতুনভাবে অ্যাপ্লাই করেছেন, তারাও কি আদৌ এই লক্ষ্মী ভাণ্ডারের ডবল টাকা পাবেন? কারণ লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, সেই বর্ধিত বাড়ানো টাকা আদৌ কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই এপ্রিল মাসে, সে বিষয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। কেন পয়লা তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এলো না? আদৌ কি লোকসভা ভোটের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, নাকি লোকসভা ভোট শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কি জানানো হয়েছে, কাদের আসবে, কাদের আসবে না, কাদের কত করে টাকা আসবে সে বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। এবং সেখানেই বলা হচ্ছে, অর্থবর্ষের প্রথম দিনে ব্যাংক ছুটি, একদিন পরে মঙ্গলে লক্ষ্মী ভাণ্ডারে অর্থ যাবে প্রাপক মহিলাদের ব্যাংকে। সোমবার পয়লা এপ্রিল অর্থবর্ষের প্রথম দিন, তাই দেশে সব ব্যাংক বন্ধ। সেই কারণেই পূর্ব ঘোষিত হলেও এপ্রিল মাসের প্রথম দিনে বর্ধিত লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া যাচ্ছে না উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। মঙ্গলবার ব্যাংক খুললেই যাতে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ পৌঁছে যায়, যৌথভাবে সেই বন্দোবস্ত করছে রাজ্য অর্থ এবং সমাজ কল্যাণ দপ্তর। সোমবার ব্যাংক বন্ধ হলেও খোলা রয়েছে সরকারি দপ্তর, তাই মঙ্গলবার ব্যাংক খুলতেই যাতে সব উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ পৌঁছে যায় সে বিষয়ে যাবতীয় কাজ সম্পন্ন করা হচ্ছে নবান্নের তরফ থেকে। নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিলেন, পয়লা এপ্রিল থেকে বাড়ানো হবে লক্ষ্মী ভাণ্ডারের প্রদেয় অর্থের পরিমাণ। ওই প্রকল্পের সাধারণ সম্প্রদায়ের তালিকাভুক্ত মহিলারা পাঁচশো টাকা করে পেতেন, এখন তারা পাবেন দ্বিগুণ, অর্থাৎ হাজার টাকা। তপশিলি জাতি এবং উপজাতি উপভোক্তারা মহিলারা এতদিন পর্যন্ত হাজার টাকা করে পেতেন, কিন্তু বর্তমানে তারা পাবেন বারোশো টাকা। মুখ্যমন্ত্রী ওই ঘোষণা কার্যকর করতে বিধানসভা বাজেট অধিবেশনে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করেছে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের সময় আদর্শ নির্বাচনী আচরণবিধি চালু হওয়ার কারণে প্রকল্পে অর্থে যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে বন্দোবস্ত করা হয় রাজ্যের তরফে। নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারে বর্ধিত অর্থ পাঠানো হবে। এর জন্য শুধুমাত্র এপ্রিল মাসে রাজ্য সরকারের খরচ হবে দু হাজার দুশো তিরিশ কোটি টাকা। রাজ্য প্রশাসনের এক আধিকারিকের কথায়, রাজ্য সরকারের তরফে সব বন্দোবস্ত করে ফেলা হয়েছে। সোমবার শুধু ব্যাংক বন্ধ থাকার কারণে পয়লা এপ্রিল টাকা দেওয়া সম্ভব হলো না উপভোক্তাদের, যার সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু দোসরা এপ্রিল যাতে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পৌঁছে যায় সেই বিষয়ে আমরা নিশ্চিত বন্দোবস্ত করছি। মার্চ মাসে ওই প্রকল্পের জন্য রাজ্য সরকারের খরচের পরিমাণ ছিল এক হাজার একশো আশি কোটি টাকা, অর্থাৎ ওই প্রকল্পের খরচের পরিমাণ দ্বিগুণ হয়েছে বলে রাজ্য আধিকারিক জানিয়েছেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অন্যতম ছিল লক্ষ্মী ভাণ্ডার। মে মাসে তৃতীয়বার সরকার গঠনের পর ওই বিষয়ে উদ্যোগী হতে শুরু করেন তিনি। সেই বছর সেপ্টেম্বর মাস থেকেই প্রকল্পে অধিকারী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে সেই প্রকল্পের পরিদেয় পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দ্বিগুণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যদি আপনারা এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে দু তারিখ থেকে ন তারিখের মধ্যে আপনাদের কিন্তু নতুন পুরনো সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, সেটাও নির্দিষ্ট কয়েকটা ধাপের মাধ্যমে। আপনাদের সবাই একসাথে টাকা আসে না, আপনারা সেটা সবাই জানেন। প্রতি মাসে যেমনটা হয়ে থাকে, আপনাদের যদি অন্যান্য মাসে পনেরো তারিখে বা বারো তারিখে টাকা এসে থাকে, তাহলে এই মাসেও কিন্তু আপনাদের পনেরো তারিখে বা বারো তারিখে আসবে। আপনাদের কিন্তু একসাথে সকলের টাকা আসবে না, এটাও আপনারা জানেন। একসাথে সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া সম্ভব হয় না, তাই কিছু কিছু জেলায় আগে দেওয়া হবে, কিছু কিছু জেলায় পরে দেওয়া হবে, কিন্তু নতুন পুরনো সকলেই আপনারা টাকা পাবেন। কারণ নতুন করে তিন লক্ষ মহিলাকে আবার টাকা দেওয়ার বন্দোবস্ত করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা এপ্রিল যেহেতু সমস্ত ব্যাংক বন্ধ ছিল, তাই আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারেনি, কিন্তু আজ থেকে সেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আগামী ন তারিখের মধ্যে আপনাদের মধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তারপরে যে সমস্ত মহিলাদের টাকা আসবে না, ন তারিখের পর থেকে বাকি সারা মাস ধরে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।